তোকমার দানা এইসবগুলোর বসি ট্যাং সিবিটা রুহআফজা এই তরমুজ বেলান্ডার কইরা বাঙ্গি বেলান্ডার কইরা, এরপরে কত জাতের ডাবের পানি বেড়াইয়া শরবত আছে আসতে জাতের, এরপরে বুট মুড়ি পেঁয়াজু, তারপরে আছে বেগুনি আলু দিয়া বেগুনি, আরে কি কয় কমরা দিয়া বেগুনি। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু,
জি আল্লাহ,
আমার সবাই দিয়ে কয় না, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু,
জি আল্লাহ,
আরো জোরে কয়, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু।
জি আল্লাহ।
আমরা যখন কইছি জি আল্লাহ, কয় তোমরা রে ডাক দিছিলাম একটা কথা শুননের লাগিয়া। আমরা কই আল্লাহ কন? কয় তোমরা তো শুনছ না, কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমরার উপরে রমজানের রোজা আমি আল্লাহ ফরজ কইরা দিছি। আমরা কই ঠিক আছে আল্লাহ। কি আছে আল্লাহ?
ঠিক আছে আল্লাহ।
পয়লা কইছি জি আল্লাহ, তখন যেহেতু কইয়া সারছে আল্লাহ, ও তোমরা রে ডাক দিছিলাম কে রে, ওই রমজানের এক মাসের রোজা তোমরা উপরে ফরজ করছি, তখন আমরা এতে কি বেজার না খুশি?
খুশি।
তা আমরা কইতে হইব ঠিক আছে আল্লাহ। তা আবার শুরু করি। হ্যাঁ, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম।
জি আল্লাহ, ঠিক আছে আল্লাহ।
শফিকে জোরে কইেন, আপনি যেহেতু বুঝা লাইছে, আমরা একটা অন্য অন্য তারা কইব। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম
জি আল্লাহ, ঠিক আছে আল্লাহ।
কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম। এটা কিসা কয়, কি কইল এটা? এখন যদি আমি আপনারা গ্রাম আইয়া সাইরা মুন্না ভাইয়ের কই, মুন্না ভাই আপনি একটা লুঙ্গি লইয়া আইয়েন, তারপরে যদি কই লুঙ্গি আর লইয়া আইবেন না, খেয়াল করেন সিহন কথা, মুন্না ভাই আপনি একটা লুঙ্গি লইয়া আইয়েন, মনে করেন এটা তো ফাল্গুন মাস, ফাল্গুন মাসটা মনে করেন মাঘ মাস, রাইতের বাজে এই 10টা 10, আমি কইলাম মুন্না ভাই একটা লুঙ্গি লইয়া আইয়েন। এবারে কই হুজুর লুঙ্গি কেড়ে? আমি কই লগে গামছা বেড়াইয়া লইয়া আইয়েন। এবারে লুঙ্গি আর গামছা লইয়া ওই ফহিরের গাড়ো আইয়া খেরুইছে। আমি কই তাড়াতাড়ি দুইটা ডুব দিয়ে আইয়েন, তাড়াতাড়ি দুইটা। এবারে কব হুজুর আপনারা মানি দেখা শীতের ভিতরে, শীতে দি শৈলে এমনি কাফে সাত দরগাও দিয়া থাকতাম পারি না, আর আপনি কোন দুইটা ডুব দিয়ে আইতাম। এবার আমি মুন্না ভাইয়ের কইতেছি, মুন্না ভাই ডরাইয়েন না, খোদা আপনারে কোনো কইছি না, আমরা শফিক হুজুরের নারায়ণ শাহ মসজিদের ইমাম সাহেব, আমি মুশতাক ফয়েজী নাগাইশের পীর সাহেব, আপনার জামাই জহিরুল কালুম ভুইয়া কাইয়ুম ভুইয়া, আমার নিজের জামাইয়ে নূর রিপনে। এরপরে গিয়া শফিক হুজুরে এই এলাকার ইমাম সভাপতি বেড়াইয়া আমরা সবাই অহন একটা কইরা ডুব দেব, এর লেগে আপনারে কইছি লুঙ্গিরা লইয়া আইয়েন। মুন্না ভাই আইস দিয়া কইব সবাই পারলে আমিও পারা।
কি আল্লাহ, সুবহানাল্লাহ কইতেন না? সবাই ফাললে, কিন্তু এবার আর 1 লাখ কইলে এবার রাজি হইতো না। আপনি খুশি হন আর বেজার হন, মাঘ মাইয়া শীতের ভিতরে ডুব দেব আমি কি হতাম, যদি কোনো কাম নাই খাই তাইয়া আপনি খুশি হন আর বেজার হন হুজুর সব মানি, এটার বেলা মানতাম পারতাম না শীতের ভিতরে। ভাইও আল্লাহ বুঝালাইছে আমার আর তোমার উপরে, পীর সাহেবের উপরে, ইমাম সাহেবের উপরে, আমরা আখেরি জমানার নবীর উম্মতের উপরে, আমরা উপরে যদি রোজা ফরজ করতো আমরা কোনো রোজাটি থাকতাম পারলাম নই। আমরা কিতা কইলাম ওই, আমরা কইলাম ওই আল্লাহ দাউদ নবীর উম্মত যদি রোজা দিলেন না, মুসা নবীর উম্মত যদি রোজা দিলেন না, আমরা এই বেহতারা পাইয়া শেষ নবীর উম্মত পাইয়া আপনি আমরা এই সারাটা দিন সেই বান্ডার থেকে আরম্ভ করিয়া আপনি মাগরিব পর্যন্ত না খাওয়াইয়া রাখবেন, এটা আমরা মানি নাকি? এই কথা যেন কইতাম না পারি। আল্লাহ কাহ হুন, তোমরা উপরে হুদা রোজা ফরজ না, আদম থেকে শুরু কইরা রে ঈসা নবী পর্যন্ত যত উম্মত আইছে রে সবার উপরে লা আল্লাকুম একই জানি কয় কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম, শুধু তোমরার উপরে রোজা ফরজ না, সবার উপরে আমি রোজা ফরজ করছি। তখন আমরা কই তইলে পারাম, তখন আমরা কি কই তাইলে আবার ফেরা থেকে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম, তাইলে ফারাম।
জি জি আল্লাহ, ঠিক আছে আল্লাহ, তাহলে পারবো আল্লাহ।
এবার আমরা আল্লাহরে জিগাইলেছি, আচ্ছা মনে করেন না খাইয়া রইলাম, আমরা কি খরার কি অভাব আসেনি? মুন্না বাইয়ে দিই এই ইয়া করে জেদ্দায় টেহা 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 কামাই করতে আছে, ঘরে দিয়া খানার কোনো অভাব নাই। তোকমার দানাই সবগুলোর বসি ট্যাং সিবিটা রুহআফজা এই তরমুজ বেলান্ডার কইরা বাঙ্গি বেলান্ডার কইরা, এরপরে কত জাতের ডাবের পানি বেড়াইয়া শরবত আছে আসতে জাতের, এরপরে বুট মুড়ি পেঁয়াজু, তারপরে আছে বেগুনি আলু দিয়া বেগুনি, আরে কি কয় কমরা দিয়া বেগুনি, মিষ্টি কুমড়া দিয়া বেগুনি রে। আরে বেটা বাইগুন দিয়া জোরালো হইয়া রাখুন যেন বাইটই একটু কমরা দিয়ে কেমন জোরা লইব রে, বাইতে তো বুচুর হইয়া বাইকে যাইব গা। এই মিষ্টি কুমড়া দিয়া কেমনে বিলে বেগুনি বানায় রে। কন্যা গেলাম খাইয়া গেলাম না, ঠিক কিনা? তোমরা কি মিষ্টি কুমড়ার বেগুনি খাইছ? মিষ্টি কুমড়া বেগুনির কথা কি শুনছ? আমি তো এটাই কইলাম হুন্না গেলাম খাইয়া গেলাম না। এই ওয়াজ কত শুনলাম মিষ্টি কুমড়া দিয়া বিলে বেগুনি। এই কি তারে এই বেগুনির কথা হুন্ডা দিতে উঠতেছে কা? মারহাবা বলো, কষ্ট হইতে আছে? আর সামান্য একটু গনাইলেছি ইনশাল্লাহ। আমিন বলো, জোরে কও আমিন। তাহলে দেখছো কি আল্লাহ? এবার আল্লাহরে জিগাইলাম, আল্লাহ গরদি শরবত আছে, গরদি খানা আছে, তাইলে আমি কেড়ে রোজা থাকতাম একটা মাস না খাইয়া কেড়ে থাকতাম? আল্লাহ কারে আমার লাভে কি আমি কইছিনি লাআল্লাকুম তাত্তাকুন, তোরার কলজার ভিতরে আল্লাহর ভয় পয়দা হবে। বলো সুবহানাল্লাহ। এই কথা কি আমার না আল্লাহ? রোজা রাখলে অন্তরে আল্লাহর ভয় পয়দা হবে, আর ভয় পয়দা হইলে ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, তোমাদের ভিতরে মর্যাদা বেশি তার, কলিজার ভিতরে আল্লাহর ভয় বেশি যার। ঠিক কিনা কও? কি এর পীর সাহেব, কি এর লাট সাহেব, কি এর ভুইয়া, কি এর চৌধুরী, কি এর খড়কার, কি এর সরকার, কি এর ফেসকার, কি এর স্বর্ণকার, কি এর দফাদার, কি এর শহীদার, কি এর কন্ট্রাক্টর, কিসের কাস্টমার, কিসের বকাউল, কিসের এই রাজাউল, কেউ এর কোনো দাম নাই। দাম কার? না, কলিজায় ভয় বেশি যা। তুমি ভুইয়া দুইয়া খাইবা, তুমি এমপি দুইয়া খাইবা, তুমি এমপি এলাকার তোমার গাড়ি আইলে প্যাপু প্যাপু, তোমার গাড়ির আওয়াজে বেরিয়ে বেড়ে ভাল দিয়া কান্তার জিজ্ঞায় এইটাই তো দুনিয়াটা তো দূরে তো। এই কয়টা দিন আগে তোমার ফুলের মালা, কয়টা দিন পার হইলে তোমার জন্য জোতার মালা, ঠিক কিনা? কি হবে জুতা ফুলের মালা দিয়া? কবরে গিয়া যদি দেখো জুতার মালা, কি হবে জুতার মালা দিয়া? কবরে গিয়া যদি দেখো ফুলের মালা। আমরা দুনিয়ায় ফুলের মালার জন্য লালাইতো না, আমরা কবরে চাই ফুলের মালা, ঠিক কিনা? হাঁটাহাঁটি করতেছেন কেন? কি ছেড়ে দেবো মাইক? মাইক ছেড়ে দেওয়া দরকার? সামান্য একটু বসে হাঁটাহাঁটি করে আমি শেষ করে দিচ্ছি। আমিন কর। তাহলে লাআল্লাকুম তাত্তাকুন, আল্লাহর ভয় অন্তরে পয়দা হবে। যেই জন্য আগামীকাল সেহরি খাইয়া আমরা ইনশাল্লাহ তারাবি পড়া শুরু করা। খবর পাইছি সৌদি আরবে চাঁদ দেখা গেছে, তারা আগামীকালকে রোজা রাখবে, আর আমরা আগামীকাল তারাবি পড়ব, সেহরি খাবো, তারপরে রোজা রাখবো। কি হবে রোজা রাখলে? ইনশাআল্লাহ। কি হবে রোজা রাখলে? নবীজি কয়, মান সামা রমাদানা ঈমানা ওয়া ইহতিসাবা গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। যে ঈমান ইহতিসাবের সাথে রমজানের রোজাগুলো রাখবে, আল্লাহ তার জীবনের সমস্ত গুনাহগুলো মাফ করে।
সুবহানাল্লাহ।
আমার কথা না নবীজির কথা?
নবীজির কথা।
ভাই, নবীজি এটা কয়, এটা বিশ্বাস হয়নিও? আপনি পাহাড় পরিমাণ গোনা করছেন, পাহাড় পরিমাণ গোনা করছেন, আপনার গোনা মাফ। এটা নবীজি কয়। নবীজির কথার ব্যাপারে কোনো সন্দেহ নাই। শুধু ঈমান ইহতিসাবের সাথে রোজাটি রাখবেন আল্লাহর হস্তে, আল্লাহর হস্তে। বাঁচলে না আবার রোজা। দয়া করে অনুরোধ করে কইয়া যায়, আমি মোশতাক ফয়েজী, আর যদি কোনোদিন না আসি, কোনোদিন যদি তোমাদেরকে না ডাকি, মনে রাখো আমি এসেছিলাম, এই কথা কয়টা বলে গেলাম। আল্লাহর হস্তে একটা রোজাও আমরা তারা ভাঙবেন না। সবাই কোন আমিন।
আচ্ছা, ও আমরা এবার সারাদিন না খাইয়া থাকলে ব্যান্ডার থেকে আরম্ভ করে ফজর মাগরিব পর্যন্ত, আয় ছেলে আয় বাবা একটু বসো, ওটা উঠি করো। উনি যদি ব্যান্ডাইট খায় আর ফজরে এই মাগরিবের আগে দিয়া ইফতারের টাইমে ইফতার খায়, আমি যদি সারাদিন না খাইয়া থাকি, এই এবারে শফিক হুজুর যদি সারাদিন না খাইয়া থাকে, আচ্ছা আপনারা একটু কনসেন্ট বিবেক খাটাইয়া আল্লাহর কি লাভ? আল্লাহর কোনো লাভ আছে? কথা বলেন, আল্লাহর কোনো লাভ আছে নি? আচ্ছা, এমন যদি হইতো যে আল্লাহর বউ আছে খরাহি কিনা, আমরা না খাইলে এই খানাটি আল্লাহ নিয়ে বউরে খাওয়াইলে গো, আল্লাহর তো বউ নাই, আব্বা নাই, আম্মা নাই, তিনি লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। সুবহানাল্লাহ কইতেন না? আবার খুব মজা কইরা বসেন, আরাম করে শেষের দিকে আমি যাইতে আসি। আল্লাহর বিবি নাই, ওনার আব্বা নাই, ওনার আম্মা নাই, ওনার সন্তান নাই, ছেলে মেয়ে নাই, ওনার কেউ খাওয়ান্না নাই, কেউ নেওয়ান্না নাই। তুমি আমি না খাইয়া থাকলে আল্লাহর কোনো লাভ নাই রে আব্বা। ও আমার দিগল গাঁয়ের মায়েরা, ঘরের কোনায় কান পেতে শোনো, গভীর মনোযোগ দিয়া শোনো, তুমি আমি না খাইলে কি লাভ? আল্লাহ আয়াতের শেষে দিয়া কয় লাআল্লাকুম তাত্তাকুন, তোমাদের অন্তরে আল্লাহর ভয় পয়দা হয়ে যাবে। আমি কই আল্লাহ কো ভয় কো, রোজার মাসে কি ভয় পয়দা হইল? কই হইছে, তুমি মুশতাক ফয়েজী বুঝছ না। আমি কই চাইছেন কি হইছে? খেয়াল করে দেখলাম আসলে হইছে, সুইটটা ফোলাটায় রোজা রাখছে। এই খেয়াল করেন, এই বাচ্চারা, শুধু ফোলাটায় রোজা রাখছে, তার ৮ বছর বয়স, তে প্রত্যেক দিন কান্দে ব্যান্ডা তুইটা আমারে ডাকনা দিলে সহালে করলাম বেড়া বুড়া ভাঙ্গালাম। তার দাদিয়ে তার মা তারে ডাইকা বোয়াইলায়, তে আবার হুক হইয়া হইতালায়, এরপরে কোসাইল চোখ দিয়া ফানি টানি ধুইয়া কোনো মতে তারে সজাগ করছে। তে রোজা খাইছে সেহেরির সময়। দেখো যত কথায় কও রোজা ভাঙবো না। দুপুরের পর যখন হইছে রে, লেত লেত্তা ফোলারায় হাত ফাউরি সাইরা দিছে, সোহেতে কম দেহে কোথাতে চোখ খুলে কোনো মতে আলগি দিয়া চায়, তারে দইরা বয়াইলেতে দুপুরে হুইতালায়। তে না খাইয়া থাকতে থাকতে তার ফেডে ফিডে লাগ গেলাইছে। তার মায় কয় ফুটে রোজা রাইকালা ভাঙ্গালা, তখন তোর অর্ধেকটা রোজা হইছে, বাহিক পাইতে খাইয়া আর খাইস না, পরে তৈলে দুইটা রোজা হইব। কয় ফার্ম ফোরটি দিও না গো আম্মা, এই ফার্মে আমারে ধরতো না, রোজা রাহামে রাহাম। এবার তে কোনো মতে কোনো মতে আসর পর্যন্ত গেছে, কুদুর পরে পরে গামছা দিয়াতে শৈল যায়, তার গরমে অস্থির হইয়া গেছে। এবার তার না দাদিয়ে তার মা তার লেগে কত মজার ইফতার রেডি করছে, সব শরবত রেডি করছে, তার লেগে হালিম বানাইছে, তার মায় ফিন্নি করছে, সব কিছু কইরা রে।
তার সামনে দিয়া মাগরিবের আগে দিয়া তার দাদায় তার বাপেতে তার মায় তার দাদিয়ে তার বইনে সবাই ইফতার খাইতো গরম বইছে। তে কুদুর ফুতে পরে পরে গ্লাসটা তুলে এলায় খাই নিলাম। তার মায় কয় ফুত ফুত ফুত, তোরে তো আগে কইতাম খাইয়ালা, এই 1-2 মিনিটের লেগে ফুতরে রোজাটা ভাঙ্গিচ্ছা ফরান ফুরব পরে। তে আবার গ্লাসটা রাহে, দৌড় দিয়াতে বারান্দা যায়, মসজিদ আজান দিছে নি, টেলিভিশনটা গিয়া ঘুরান দিয়া সারে, অহন দেহে যে কোরআন শরীফ পড়ে, অহন আল্লাহু আকবার কয় না। তে ইমাম সাহেবের আজানের লাগে বইয়া রইছে, গড়ির ফাইল ছাইয়া রইছে, টেলিভিশন খুললা রাখছে, না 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 এখনো মাগরিবের আজান দিছে না। তে সতর বতর করতে আছে, তে ফাগলামি করতে আছে ছোট মানুষ, এই যে তেটা করতে আছে, আল্লাহ মুসকে মুসকে হাসতে আছে। আরে আমার ফেরেশতারা রে সাইয়া দেহস না রে দিগল গাও, এর দুরা ফলায় কি ঘটনা গড়াইতে আছে। তোরা তো কইছিলি মানুষ বানাইয়েন না, আজ যা সাইয়া দেখ কি কারবার গড়াইছে সুইটটা বান্দায় আমার। যেই মাত্র আজান দিছে এবার তে খানা শুরু করছে। এবার আপনারা বিবেকের কাছে প্রশ্ন, আপনারা শিক্ষিত মানুষের গ্রাম, সচেতন মানুষের গ্রাম, এবার আপনারা কন তেজাত কোন খাইল না, তার মায় যে খাইতো দিল না, বড় কি পুলিশ আছে? কথা না, বড় কি পুলিশ আছে? র্যাব আছে, আর্মি আছে, বিজিবি আছে, দলীয় ক্যাডার আছে। তইলে তার খাইতো দেয় না কেড়ে, তে খায় না কেড়ে। তে চিন্তা করছে তার মায় জানে, তার দাদাই জানে, কেউ দেখুক আর না দেখুক, কেউ দেখুক আর না দেখুক, তে যদি আজানের আগে খাইয়া লায়, কেউ দেখুক আর না দেখুক, একজন দেখে তিনি কে? তাইলে তে আল্লাহরে ডরাইছে দেখিয়া তেও খায় না, তার মায়ও খাইতো দেয় না। আর আমরা যারা বয়স্ক আমরা তো খাইয়ে না, তাও মায় এই নুন চিনি চাইতো লইয়া এবারে কুদুরা মুহ দিয়েছে, যে থুত্তান থুত্তাইছে একটা বেলা নুন দিয়ে এরা তো ভালো আছে। ভাইও এটা দেখো আল্লাহর ডর। তোমার সামনে ইফতার আছে, মজার শরবত আছে, ফ্যাটটা চুচু করতে আছে, বুকটা হুগাই গেছে গা, মনে হয় যেন ফ্লা গ্লাসটা দিয়া মালকার হইতো না, জগ দিয়ে কলস কলস হইতো না, মনে হয় যেন ইয়া কলের মুখের মধ্যে মুখ লাগাইয়া টান দিয়া ওখানে 5 ডেবারাইয়া হুগাইলে অন যাইব। এইরকম একটা পিপাসার পরে তুমি খাও না আব্বা, কারণ তুমি জানো কেউ দেখুক আর না দেখুক, একজন দেখে তিনি কে? একবারে শেষ জায়গা তাইয়া পড়ছি, ওখানে আল্লাহর হস্তে কেউ আর উঠতেন না। এটা হইলো ইফতারির টাইমে, সেহেরির টাইমে আপনার সারা জীবনের একটা অভ্যাস। আমার দাদার ওই অভ্যাসটা আছে। আমরা দাদায় দেখতাম এই রোজার মাস আওয়ানোর আগে সফে এ বড় বাজারও যাইতো গা, ওই 3 মিনিট 3.5 মিনিট গুড়ের আড়া আছিল, এটা আড়া কইতো গুড়ের, এটার ভিতরে এইরকম দানা দানা গুড় পাওয়া যাইতো, আইন গুড় কইতো, আইন গুড়। যেমন তেমন বলা হয় না, জিব্বা টিপে আড়াইশো টাকা বাট জিব্বা লাগছে খাইতের সময়, এইরকম গুড় দিয়া, তারপরে কলা দিয়া, তারপরে গিয়া আপনার আবার মরিচা গুড় পাওয়া যেত একটা খেজুরা গুড়ের ভিতরে দানা দানাটা এই দিয়া, তারপরে কলা দিয়া মাইকিয়া দুগলা ভাত না খাইলে মনে হয় যেন খাইছে না, এরকম অনেক মানুষের অভ্যাস আছে, আসেনিও। এবারে কষালন দিয়া দুধ দিয়ে দুগলা ভাত খায়, এটা আবার সারা জীবনের অভ্যাস। সেহেরির টাইমে সবে এবারে খাইয়া টাইয়া সাইরা যেই মাত্র আজানের সময়ই আইতাছে, এবারে তাড়াতাড়ি কলা দিয়া গুড় দিয়া দুধ দিয়া বাইকিয়া নলারা মনে করছে তাড়াতাড়ি ফাতা ফাতা কটা নলা দিয়া লাই মাইকা লেসে নরম কইরা অহন্ত গড়গড়ের ভিতরে যাবো, সাবান ধর লাগতো না। এই নিয়ত এবারে নলাটা মাত্র এমনি আন্না সেরা মুহের কাছে আনছে। এমন সময় দিগলগাঁও মসজিদের মাইকে ঘোষণা দিছে মুয়াজ্জিনে, সাবধান, সময় শেষ, সেহেরি খাওয়া বন্ধ করেন। এই কথা কনের লগে লগে এই দুধ মাখা বাতরি এবারে মুহ না প্লেট, বা কথা কয় না, মুহ না প্লেট, কিরে কিরে কিরে, সারা জীবনের অভ্যাস দি এই দুধ এই বাতরি হন খাইব কাটা, ঘরে দিয়ে সকলে রোজা রাখে, এরপরে এবারে এইটা দিয়ে কুত্তাটারে দিয়া লায়, না হইলে বিলাইটারে দিয়া লায়। আব্বা এটার নাম হইল আল্লাহর ভয়, ঠিক কিনা কও? কেউ দেখে না, একজন দেখে, তিনি কে? আল্লাহরে দেখাইয়া আমি একটা নোলা ভাতও খাইতাম না, আল্লাহরে দেখাইয়া আমি ইফতারির সময় হওয়ার আগে একটা ফল শরবত মুখে দেব না, এটার নাম হইলো আল্লাহর ভয়। তাহলে আল্লাহ তো এটাই চাইছিল, রোজার কারণে আল্লাহর ভয় পয়দা হোক, তাহলে হইছে তো। এখন সমস্যা হয়েছে অন্য জায়গায়। ভাই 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 অনুরোধ, হ্যাঁ অনুরোধ, হ্যাঁ অনুরোধ, যে অনুরোধ রক্ষা করছে অসংখ্য ধন্যবাদ। এবারে যে রূপ লইয়া লাইছি আমার মনে হয় ক্যান্টনমেন্টের আগে এবারে থামতো হয় না, যাও থামছে, আল্লাহ অনুরোধ রক্ষা করছে। আল্লাহ যে আমার কথা শুনছে তুমিও আল্লাহ তার গুনাহ মাফ করে দিয়া, তার কথা হইনা তার জান্নাতের একটা কোনা দিয়া কুলবালিশ দিয়া হতাই দিও।
আমিন আমিন।
ঠিক আছে না শফিক তো? হ্যাঁ তারাও বলা একটা লোকের উত্তর আমরা শেষ মাথা তাইয়া পড়ছি, মূল জায়গাটা নাই ওই জায়গা এতক্ষণের ওয়াজটা পাও গেছে। আমি এই যে গুছাইয়া গাছাইয়া কে আনছি ওখান তো এলা। তাইলে সেহেরির সময় আপনি 1 মিনিট পরে খান না, কেনা দেখে?
আল্লাহ।
হ্যাঁ কথা কেন কে দেখে? ইফতারির সময় 1 মিনিট আগে খান না, কে দেখে? এই রোজার মাস হলো আপনার ট্রেনিং পিরিয়ড। পুলিশও যখন ভর্তি হয় তখন তার সারদার ট্রেনিং দেয়, কয় যে ট্রেনিংয়ে যদি ঠিক কালায় তার আর চাকরি যাইত না। দাদিয়ে নানিয়ে মায় বাহে সকলে বুঝেছি পুত্রে ট্রেনিংটা একটু কষ্ট হইব, হালাই দিয়ে আইস না রে পুত, এরপরে করে বইয়া বইয়া এই চাকরি করবি রে, পুলিশ লাইনটা থানা, থানাতে পুলিশ লাইন, এরপরে আসামি দৌড়ে যাবি, আসামি আবার কোথাও খেলা করাইবি, এরপরে আবার আসামি দিব, হ্যাঁ এরপরে গিয়া ইয়া করিস পুত্রে চাকরিটা মজা আছে রে চাকরি, তুই পুলিশের চাকরি তুই বুঝছ তারে, মাঝের রাস্তা ইলিশ চাকরি রাজা পুলিশ।
ভাই ও ভাই, তুমি ট্রেনিংটা খুব ভালো দিছ, তুমি ফাল দিয়া খাল ফাড়ি গেছো, তুমি বাইয়া বাঁশের মাথা তুইটা গেছো, তুমি প্রেসিডেন্টের হাতের থেকে তুমি পদক নিছ, তুমি শ্রেষ্ঠ পুলিশ হইছ, তোমার ট্রেনিং ভালো হইছে। ও দিগলগাঁওয়ের মানুষ, এক মাস রোজায় তোমার ট্রেনিং সুন্দর হইছে, সেহেরির টাইম 1 মিনিট পরে খাও নাই, ইফতারের সময় 1 মিনিট আগে খাও নাই, একেবারে তারাবি খতমে তারাবি পড়ছ, তোমার ট্রেনিং খুব পারফেক্ট হয়েছে, ট্রেনিং খুব সুন্দর হয়েছে। তার পুলিশের চাকরির ভিতরে ট্রেনিং যেমন ভালো হয়েছে, তার যেই মাত্র আইনা সেটা সদর থানা বদলি করে দিছে, তখন খালি বর্ডারের তেগুলাইয়ে না, কয় কি তা, কয় হ্যাঁ মাল ধরন গেলে টেহা ভালো। ভাই ও চাকরি তো ভালো আছিল, ট্রেনিং তো ভালো আছিল, তে ফুস্টিং অনের পরে না ঘুষ খাওয়া শিক্ষা লাইছে রে। তোমরা তো মুসলমান বালা আসলা, রোজার মাসও সেহেরি খাইছো না আজানের পরে, আবার ইফতার খাইছো না আজানের আগে, তোমার ট্রেনিং মাশাআল্লাহ শক্ত ট্রেনিং হইছে। দিগলগাঁওয়ের মানুষ পরীক্ষায় পাস, কিন্তু বাকি 11 মাস চাকরি দিয়া তোমরা তো সর্বনাশ কইরা লাইছ। তোমরা ঈদের পরের দিন শুনছ তোমরা মেশিন ছাড়ছে, ডিপ মেশিন, ট্রাক্টর দিয়া খেত চইয়া গেছে, তুমি কোদাল লইয়া গেছো, লাইল কাটতা কস কাটতা, তুমি দিলাইনের মাঝ বরাবর কূপ দিয়া লইছ, আচ্ছা দিয়া লাইলে দিয়া লাইছ, কিন্তু তুমি যে গুসলেং দি দিসলা, ফলাফাইনে কইছে তুমি গুসলেং দিয়ে ফার্স্ট হইছ। গুসলেং দিয়ে কি হইছে? আমি এক মাহফিলও কইছি, অনেকে আছে অসভ্য বেড়ায়, এমন গুসলিং দিয়ে দাইয়া টিয়া বাবাই নাই, কই হুজুর আমরা এলাকাতে একবার গুসলিং দিয়ে ফার্স্ট হইছে। আমি কই তোরা এগুলো কি গুসলিং দিয়ে প্রতিযোগিতা হইছে? কই প্রতিযোগিতা লাগতো না, এবারে আমরা সকলে মিল্লা কইছি ফার্স্ট। আমি কই কেমনে? কয় এবারে গুসলিং দিয়ে দেওয়ানোর পরে লুঙ্গি আছে না নাই বুঝাই যায় না। অক্করে সিফাত লইয়া যায়। এই রোজা রাখা কি ফরজ? রোজা রাখা কি? তাইলে নাভি থেকে হাঁটু পর্যন্ত ঢাইকা রাখা কি? কইতেন না? এটা না ভাইয়ের নাম না জাকির ভাইয়ে, মাওলানা জাকির ভাইয়ে, এতক্ষণ তো এটার নামটা মনে নয়, এখন আজকে বছরে মনে হচ্ছে। হ্যাঁ জাকির ভাইয়ে। ও এবার ওখানে উচিত কথা কইবেন, মিশা এখন কোনো আপনার দরকার নেই মিশা কথা কয় না, সঠিক যেটা জানেন এটাই কইবেন। এই রোজা রাখা কি? এক মাস রোজা রাখা কি? এরপরে নফল রোজা আছে, শাওয়ালের রোজা আছে, সাবানের রোজা আছে, তারপরে আইয়ামি বীজের রোজা আছে, থায়েন সপ্তাহ দুইটা রোজা আছে বৃহস্পতিবারে সোমবারে, থায়েন ছেড়ে আমরা রোজা রাখা বাহিনী বাদ দিয়া এক মাস রমজানের এক মাস রোজা রাখা কি নফল না ফরজ?
তাইলে রোজা রাখা যেই রকম ফরজ, হাঁটু নাভি থেকে হাঁটু পর্যন্ত ঢেকে রাখা, এটা কি নফল না ফরজ? তাহলে আপনি রোজা রাখলেন তো মেহনত করে সারাদিন না খাইয়া খালি লুঙ্গিটা গুড়ায় নাটবেন, আপনি কাম করানোর মতো হইলে লুঙ্গি ফেস লাগলে আপনি জিন্সের প্যান্ট কিনটা কিনা অথবা ফুতের জিন্সের ফিনটা হাঁটু পর্যন্ত কাটটা এটাতে মারু হাফ প্যান্ট বানাইলা, অথবা লুঙ্গিটা নিচে দিয়ে গিট্টু দিয়া লন, এরপরে খেত কাম করবেন। ওই রোজা ভাঙ্গন যেই রকম কবিরা গোনা, হাঁটু থেকে নাভি পর্যন্ত না ঢেকে রাখলে তেমন কবিরা গোনা, ঠিক কি রকম? তাহলে আপনি এত মেহনত করে রোজা রাখলেন, ইমাম সাহেব রাখলেন খতমে তারাবির লেগিয়া, চান্দা দিলেন, কদরের রাইতে সারাটা রাত কানলেন, আপনি গোনা টোনা মাফ করে খেত নিমে গুসিং দিয়ে বইয়া রয়েছে। আরেকবার খোঁজ কাটতে কাটতে লাইনের মাইলা লাইলের মাইক বরাবর খুব দিছে, হো দুই খেতলা মিললে না লাইন দেয়া, তো তুমি যদি তোমারটা ভিতরে লইয়াইও, হেবারা যদি চাইতে হেবারাটা হেবারা ভিতরে লইয়া যাই, তো লাইন কো, লাইন না কো? তখন ক্ষেতের সীমানা রহন কি দিয়া, ক্ষেতর সীমানা রাখবা কি দিয়া? তখন জোর যার বেশি তে হেবারার ভিতরে ঢুকে লাইন নেই তো, তখন হেবারা হেবারার ভিতরে ঢুকে যেতেছে, এগুলো হেবারা গুলাইতেছে, লাইন নেই তো। আব্বা একটা ফরজ করতেন গিয়ে আপনি কর্তৃক কবিরা গোনা করেন, আপনি কিন্তু হিসাব মিলাননি আব্বা, সারা জীবন থাকবে, সারা জীবন থাকবে। তাইলে আমরা শেষ কথা তাইয়া পড়ছি। তাইলে রোজার মাসও আমি আগে খাইয়া লাইলে ইফতারি আল্লাহ দেখালায়, পরে সেহেরি খাইলে আল্লাহ দেখালায়। তাইলে আমি যখন গুস্তিংডি দিয়া লাই ফাতরার মাইক গেল, সাইডুগুল দিয়া কোনো মানুষ দেখে না, একজন দেখে, তিনি কে? যেরকম তিনি কে? তাহলে গুস্তিংডি দেওয়ার এটা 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 কি সগিরা গোনা না কবিরা গোনা? আমরা তারা দেয় নাকি দেয় না? আব্বা রোজাটা যেরকম ফরজ, নামাজটা যেরকম ফরজ, এই গুস্তিংডি না দেওয়ানটাও এরকম ফরজ। আডু পর্যন্ত নাবির থেকে ঘুরা রহন ফরজ। আব্বা আপনি দয়া করে আল্লাহর হস্তে হুদুদি কথায় কথায় হোক লুঙ্গি ডালগি দিয়েন, লুঙ্গি ডালগি দিয়েন না। আপনি কাম লাগলে আডুর নিচে দিয়ে গিট্টু দিয়া লন। আমি কইছি তো প্যান্ট ফিনদেন, আপনি ঝুলা ঝালা প্যান্ট কিন না, আডু পর্যন্ত কাটটা, এটা দেখবেন লুঙ্গিতে গুসিঙ্গিতে আরাম ভালো, এটা কোনো ফেস ফুস থাকতো না, সারাদিন কাম করবেন, আপনার আডুর উপরে উঠতো না, এটা ভালো সুন্দর চাইয়া পায়জামা কাটটা এটারে বানাইলাম। অথবা আপনার ফুতের জিন্সের প্যান্ট থাকলে তে দেখবেন নতুন প্যান্টটা কিনছে আডু দিয়া সিরা, এই জায়গাটা বরাবর আটু টান দিয়া সিরা লাইয়েন। তার মাসও যেমনি 1 মিনিট আগে খাইছ না, 1 মিনিট পরে যেমনি খাইছ না, এমনি আল্লাহর বিধিবিধান নামাজ রোজা হজ জাকাত কুরবানি, আর এই জমিনটা আল্লাহ, এই আল্লাহর জমিনে কারো মতবাদ চলবে না, কারো সর্দারি পণ্ডিতি চলবে না, কারো নেতাগিরি চলবে না, মন যা চায় তা করতে পারবে না, জমিন আল্লাহর, বিধান চলবে আল্লাহ, ঠিক কিনা?
এই কপাল বানিয়েছেন যিনি, সাজদা পাবেন তিনি, ঠিক কিনা কও? এই কপাল বানিয়েছেন কে? সে আল্লাহ ছাড়া কাউকে সাজদা দেওয়া যাবে না। আগামীকালকে যেহেতু রোজা শুরু, আজ যে আমরা মাহফিল বইয়া তবা কইরা গোনাটি মাফ কইরা লাগাবো, আবার বাঁচতে না এক বছর পরে রোজা পাইতাম, যদি বইরা জিজ্ঞাই তো আর রোজা নাই, আর রোজা পাইতেন না। এই রোজার পরেও যদি বইরা জিজ্ঞা তো সামনের বছরের রোজা পাইতেন না। এই রোজার আগে কারবারটা করাইলা, যেহেতু নবীজি কইছে রমজানের রোজাগুলা থাকলে তার পাহাড় পরিমাণ গোনা মাফ, আর আমরাও যদি মাফ করাই লইতাম পারি তাহলে আল্লাহ আল্লাহ করে এর ভিতরে যদি মইরা জিজ্ঞাই, আমরা মইরা জিজ্ঞা মসজিদের মিনারতে ঘোষণা দিব, এই মুন্না সাহেব নাই, মুন্না সাহেব নাই, তোমরা মসজিদের আইয়া খবর পাইবা। ওই শফিক ভাইয়া দৌড়ে দৌড়ে কইবা নাগেশের হুজুরে নাই রে, নাগেশের হুজুরে গেছে গাড়ি। এ মাইসে বাইকে দিয়ে ঘোষণা দিব, সবাই মিল্লা যাইব, কাফন পরাইয়া দাফন করব, সবাই দেখবো মাটির কবর। আমরা তোমরা আমরা যারা এখানে আছি সবাই দেখুক মাটির কবর, আমরা যেন কবরে গিয়ে দেখি মাটির কবর মাটি নাই, মাটির কবর জান্নাতের টুকরা হয়ে গেছে। এমন একটা জিন্দেগি চাই নাকি চাই না? দরকার আছে নাকি নাই? ভাইও কি করবেন টেহা দিয়ে, কি করবেন টাকা দিয়ে? আপনি কি ইচ্ছা করলে দুগলা বেশি খেতেন পারবেন? একটা ঘটনা কইছি, মনে ফিরে গেছে যেহেতু এটা কই আমরা তোবার দিকে যাই আমি কইতাম নি না, না আপনার অনুমতি দিলে কয় আমার উঠটা গেলাকা কয় আমি কি করতাম, অনুমতি সাপেক্ষে কইতে আছি না, তার আবার অনুমতি দিয়ে উঠতাম। আপনাকে উঠতাম নাই, অনুমতি ফাইয়া কইলাম আমি কইতে আসি। আমার এক মাহফিলও গেছি ঘরে, আমার এমন খানা খাওয়াইছে, আমার ওই দেশি ঘোড়া মাছ টাছ পছন্দ, তারা কেমনে শুনছে, তারা কই মাছ আনছে, সাইজেই প্লেটও রাখলে অর্ধেকটা করে দুই গুল দিয়া বাড়ুই খায়। যেগুলো আমরা করতে আনছেন করে রাজশাহী দেশি কই মাছ। আমি কইলাম একটা কথা পড়ছে তৎকালীন আমলে প্রায় 20 বছর আগের কথা, একটা কই কথা কই গেল না, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এটা বুঝি একটা কথা হইলো, আপনি এর দূরা বুঝ নাই আপনার কি মনের সুখে এবার কথা কইতাছে ঠ্যাংনা চাইয়া কি হ্যাঁ আমিন কা।